Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
মা, তুমি? এটা কি মা? তুমি অন্যদের সাথে মায়ের দর্শন করার জন্য দাঁড়িয়ে আছো?
তাতে কি হয়েছে পুরোহিত মশাই?
তাতে কি হয়েছে? এই মন্দির বানিয়েছিল তোমারই পূর্বপুরুষেরা দেবী মায়ের জন্যে। চোখের মণি থেকে সব সামগ্রী তো তাদেরই বানানো। এভাবে লাইনে কেন দাঁড়িয়ে আছো? দেবী মাকে সামনে থেকে দর্শন করো। এসো মা, এসো।
কোনো ব্যাপার না, দেবী মায়ের দর্শন পেলেই হবে। তাই জন্য তো পাশের গ্রাম থেকে আমি রোজ এসে দর্শন করি।
মা শুধুমাত্র তোমারই নয়, তোমার গোটা পরিবারকে রক্ষা করবে।
তাহলে আমি আসছি পুরোহিত মশাই।
দুর্গা মাকে কুলদেবী মেনে তুমি রোজ পুজো করো, সবকিছু ভালো হবে।
ঠিক আছে।
মা, এ তো খুব অশুভ। মা, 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 গোটা গ্রামকে রক্ষা করো তুমি। এই জন্য তোমার ঘরের দরজা সর্বদা খোলা থাকে মা, কিন্তু আজ তুমি তোমার দরজা বন্ধ করে দিয়েছো। জানি না কি অনর্থ হতে চলেছে মা। মা রক্ষা করো মা।
ভৈরব, ভৈরব,
স্বামীজি, এভাবে কি দেখছেন?
শূন্য থেকে নিজেকে সবার উপরে আনা, এ তো শুধু তুমিই করতে পারো ভৈরব। তুমি অন্যদের মতোই মনীষী, মনীষী রূপেই তো প্রকট হতে পারো না।
কথায় আছে না যে সব দিকেই ভগবান আছেন। শুধু ভগবানই নয়, আমিও থাকি। আমার মন্ত্রশক্তি ওই দেবী শক্তির চেয়েও মহান।
ভৈরব, আমরা দুজনে একই গুরুর থেকে মন্ত্র নিয়েছি। আমি সন্ন্যাসী হলাম আর তুমি ঈশ্বর হতে চাইছ।
বাদ দাও স্বামীজি, তুমি আমার এখানে এসেছো, তোমাকে বিশেষভাবে স্বাগত জানাই। ওই দেখো। হ্যাঁ।
বলো স্বামীজি, কেমন লাগলো তোমার?
অদ্ভুত! মন্ত্রশক্তিতে তোমার কোনো তুলনা নেই। তুমি নিজের কাজ স্বাগত জানিয়ে বুঝিয়ে দিলে, এর বদলে আমার কর্তব্য আমি তোমায় কিছু দিই।
এটা আবার কি?
দুর্গা মায়ের প্রসাদ।
এই লেবুটা আবার প্রসাদ?
হ্যাঁ ভৈরব, এটা নিংড়ে তুমি এর রস কি বের করতে পারবে?
পাহাড় ভেঙে ফেলা মানুষটাকে লেবু নিংড়াতে বলছো? এই নাও, দেখো এবার।
তুমি তো হেরে গেলে। ঈশ্বর হতে চাইছো তাই না? ভৈরব, দুর্গা মায়ের চরণে পড়ে থাকা একটা লেবুতে যদি এত শক্তি আছে, তাহলে মায়ের শক্তি কত হবে? ওনার চোখে কত শক্তি হবে? হ্যাঁ, এসব জেনে নাও। আমি আসছি।
দুর্গা মায়ের চোখের মণিতে এত শক্তি, আমি ওই চোখের মণি চাই। আমি এখনই যাচ্ছি। হ্যাঁ দুর্গা মা, তুমি খুব শক্তিশালী। আর শুনলাম নাকি তোমার শক্তি সব ওই দুটো চোখের মণিতে আছে। এই মণি দুটো যে আমার চাই মা। এই মণি দুটো যদি আমার কাছে আসে তাহলে আমি তো ঈশ্বর হয়ে যাব, আর তুমি শুধুই পাথর।
শুনছো, এ কি হয়েছে তোমার?
মিনা, অফিস যেতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
মিস্টার শ্রীবাস্তব, এখন আপনি কেমন আছেন?
এখন একটু ভালো আছে ডক্টর।
দিদি, আপনি ওনার স্ত্রী তো?
হ্যাঁ ডক্টর।
আপনার সঙ্গে কিছু কথা বলার আছে, আসুন। অ্যাক্সিডেন্টে আপনার স্বামী অনেকটাই চোট পেয়েছে, তার ফলে উনি চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছেন।
ডক্টর, যত টাকা লাগুক না কেন কোনো ব্যাপার না, শুধু ওনার চোখ দুটো ঠিক করে দিন।
I am sorry, আমি ডাক্তার, ভগবান নই। আপনার স্বামীকে ওষুধ দিয়ে ঠিক করতে পারবো না, আর মায়ামন্ত্র তো আমি জানি না।
হর হর শঙ্কর,
হর হর শঙ্কর, জয় জয় শঙ্কর, হর হর শঙ্কর, জয় জয় শঙ্কর, হর হর শঙ্কর।
জয় জয় শঙ্কর, হর হর শঙ্কর, জয় জয় শঙ্কর, হর হর শঙ্কর, তোমরা এখানেই থাকো।
স্বামীজি, আপনি?
আমার শিষ্যদের সঙ্গে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই বাড়ি থেকে তোমার কান্নার আওয়াজ আমাকে তোমার কাছে নিয়ে এলো মা, তাই এখানে এলাম।
যে দুর্গা মায়ের আমি পুজো করি সেই আপনাকে পাঠিয়েছে। স্বামীজি, আমার স্বামী নিজের দৃষ্টিশক্তি হারিয়েছেন। ডক্টর বলছেন যে উনি আমাদের আর কোনোদিনও দেখতে পাবেন না।
সত্য বলেছ মা, তোমার স্বামীকে কোনো ডাক্তারই সুস্থ করতে পারবে না।
স্বামীজি, আপনিও এখন এসব কথা বলছেন?
আমি বললাম ডাক্তারে সারাতে পারবে না, কিন্তু ঈশ্বর পারবেন না এটা তো বলিনি।
মানে মানে আমার স্বামী আবার চোখে দেখতে পাবেন?
অবশ্যই দেখতে পাবে। যদি তোমাদের কুলদেবী দুর্গা মায়ের চোখের মণি দুটো নিয়ে আসতে পারো, তবে তা দিয়ে তোমার স্বামীর দৃষ্টি ফিরবে মা।
যদি তাই হয় তাহলে আমি যেভাবে হোক মন্দিরে গিয়ে দেবী মায়ের চোখ দুটো নিয়ে আসব।
কিন্তু এ যে বড় পাপ রে মা।
আর তো কোনো রাস্তাও নেই। একজন স্ত্রীর কাছে তার পতিই পরমেশ্বর, আর সেই পরমেশ্বরের জন্য এই পাপ তো আমাকে করতেই হবে। স্বামীজি, আপনি এখানেই থাকুন, আমি এখনই দুর্গা মায়ের মন্দিরে গিয়ে মায়ের ওই দুটো চোখ যেভাবে হোক নিয়ে আসবো। মা, আমি তোমার সামনে দাঁড়িয়ে থাকার যোগ্য নই, আমাকে ক্ষমা করো। যা ধার দেওয়া হয় তা শোধ নিতে লোক আসে, কিন্তু এই অভাগিনী দান করা জিনিস ফিরিয়ে নিতে এসেছে। মা, আমার দুঃখ তো তুমি জানো, আমি তোমার চোখের মণি দুটো চুরি করতে এসেছি। মা, আজ অবধি তুমি আমার জীবনে কোনো কিছুর কমতি রাখোনি, আর আজ তার বদলে আমি তোমার দোষী হয়ে এখানে দাঁড়িয়ে আছি। দেবী মা, আমি জানি এটা করা মহাপাপ, তার জন্য তুমি আমাকে যা শাস্তি দেবার দাও, কিন্তু মা, আমার স্বামীর দৃষ্টি তুমি ফিরিয়ে দাও মা। মা গো, ভাগ্য আমাকে চোর বানিয়ে দিয়েছে, আর আমার কারণে তুমি দৃষ্টি হারাতে চলেছ।
মা, আমাকে ক্ষমা করো মা।
আপনার স্ত্রী খুব সরল।
শুনুন স্বামীজি, আমি অন্ধের অভিনয় করেছি আর আমার স্ত্রী চোখের মণি নিতে চলে গেছে। সেটা পেতেই পুরো 25 লাখ দেওয়ার কথা আপনি দিয়েছেন আমাকে। নোটগুলো গুনে তৈরি থাকুন আপনি, চোখের মণি অন the way.
Swamiji, আমি কালই জেল থেকে বেরিয়েছি, আর বেরোতেই আপনি ডাক্তারের বেশ দিয়ে দিলেন। আমি অ্যাক্টিংটাও খুব ভালো করেছি, আপনি মালটাও কিন্তু দেখে দেবেন।
তোমরা শুধু পেশা বদলেছ, আর আমি তো পুরো রূপই বদলে দিয়েছি।
সেটা কিভাবে স্বামীজি? আমাদের বেশ বদলাতে আধা ঘন্টা লেগে যায়, আপনার নিজের রূপ বদলাতে আধ সেকেন্ড কি করে লাগে বলুন তো আমায়?
হ্যাঁ সেটাই তো।
বলি কি করে?
হ্যাঁ
এই দেখো এরকম করে।
হ্যাঁ।
মহাপাপীরা, তোমরা আমাকে বোকা বানালে।
মিনা, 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 তুমি তুমি এসে গেছো? মিনা, চোখের মণি সাবধানে এনেছো তো? কোথায় সেটা?
অনেক হয়েছে, অন্ধ হওয়ার নাটক বন্ধ করো। মিথ্যে বলে আমায় দেবী মায়ের চোখের মণি বার করে নিতে বাধ্য করলে।
ও, অ্যাক্টিং করেছি বুঝে গেছো? দেখো চোখের মণিগুলো আমায় দাও, পার্টি মাল নিয়ে ওয়েটিং করছে। Give it to me.
না, আমি এগুলো তোমাকে ছুতেও দেবো না। আমি যে অন্যায় করেছি তার প্রায়শ্চিত্তের জন্য আমি এগুলো দেবী মাকে ফেরত দিতে যাচ্ছি।
এই দাও আমাকে, দাও। মিনা দাঁড়াও, মিনা দাঁড়াও, মিনা দাঁড়াও, আমাকে ওগুলো দিয়ে দাও, দাঁড়াও।
দেবী মা, তুমি নিম গাছ নও, তুমি স্বয়ং দেবী মা। আমি এই নিম গাছটাকেই মা দুর্গা মনে করে তোমার এই চোখের মণি তোমাকে ফিরিয়ে দিচ্ছি মা। তুমি তুমি দেখো, ওই পাপীদের হাত থেকে তুমি এগুলোকে রক্ষা করো মা। মা গো, শুধু এই চোখের মণিই নয়, আমি আমার মেয়েকেও তোমার দায়িত্বে ছেড়ে গেলাম মা। আজ থেকে তুমি ওর মা। মা গো, মা গো, মা রক্ষা করো মা।
এই নিম গাছ থেকে কোনো সুইস ব্যাংক যেখানে জমা করলে কেউ চুরি করতে পারবে না? এক্ষুনি দেখো। হ্যাঁ?
পাথরমুখী! এই, ওই যে দুর্গা মায়ের চোখের মণি আমার চাই, সেগুলো পাওয়ার উপায় বলো।
তার জন্যে তোকে 16 বছর ধরে নেত্রসিদ্ধি তপস্যা করতে হবে।
এই, যতদিন লাগে লাগুক না কেন, আমার ওই চোখের মণি দুটো চাই। আমি এখন থেকে এই নেত্রস্থিতি যজ্ঞ শুরু করছি।
ওম নেত্রস্থিতায় নমঃ।
দিদি শোনো, আমি গিয়ে মাকে খাবার খাইয়ে আসছি, একটু বাড়িটা দেখো।
কি হলো দুর্গা? তুমি খাবার খেয়েছো?
মাকে না খাইয়ে কখনো খেয়েছি আমি?
আরে ও তো নিম গাছের তলায় পড়ে থাকা অনাথ মেয়ে ছিল, তাহলে কোন মায়ের জন্য খাবার নিয়ে যাচ্ছে?
আরে ওর গল্প কি আর বলবো, ছোট থেকেই খেতে কাজ করে টাকা রোজগার করে, আর সেই টাকা দিয়ে নানা রকমের খাবার বানিয়ে দেবী মাকে খাওয়ায়।
বলে যে দেবী মা ওর হাত থেকে খাবার খায়, কে মানবে?
আরে ও মা, এসো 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 এসো। দই ভাত, লেবু ভাত, মিষ্টি ভাত সব রান্না করেছি আমি, এসে ভালো করে খেয়ে নাও। হুম হুম জন্ম যে দিয়েছে সেই মাকে কখনো দেখিনি। যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকে নিম গাছে থাকা দেবী মাকেই মা ভাবি, কিন্তু তার মধ্যেও একটা ব্যাপার আছে।
কি ব্যাপার?
আমরা দুজন দেখতে অনেকটা একই, তাই না? তাহলে তুমি আমার মা আর আমি তোমার মেয়ে।
আমার মনে হয় এই লেবু ভাতের মধ্যে নুন একটু কম হয়ে গেছে।
এই ব্যাপার? ঠিক আছে, আমি টেস্ট করে দেখছি। মা, এতে নুনও আছে আর ভালো গন্ধও বেরিয়েছে। মজা করো না, চলো খেয়ে নাও।
হুম, এবার তো এটা আরো সুস্বাদু হয়ে গেছে।
হুম, এটা সুস্বাদু? সেটা কি করে?
তুমি এঁটো করে দিলে না, সেই জন্যেই তো হয়েছে।
হুম, বুঝেছি। তুমি আমার এটো খাবে এই জন্য এতে এটা নেই ওটা নেই বলে আমাকে খাইয়ে দিলে। তুমি খুব চালাক। মা, তুমি তো গোটা দুনিয়াকে খাওয়াও, তোমাকে খাওয়ানোর সৌভাগ্য তুমি আমাকে দিয়েছ, এটাই সবচেয়ে বড় ব্যাপার।
Hi.
Welcome. Hello.
Hi.
Hello.
Hi. Nice to meet you.
Thank you.
Mr. Rajkumar, have you received my mail?
Oh yes, everything is ready. Have a look.
What is this?
পুরো গ্রামটাকেই উড়িয়ে দিয়েছি আমি।
What?
I mean whole village. এদের শরীর থেকে বের করা হার্ট, কিডনি সব কোল্ড স্টোরেজে যত্ন করে প্যাক করে রাখা আছে।
Very good.
যদি আপনারা রেট ফিক্স করেন তাহলে সবকিছু আপনাদের কান্ট্রিতে পাঠিয়ে দেবো, ওখানেই আপনারা ডেলিভারি নিতে পারেন।
As usual.
Yes.